গৰম কাহিনী শোন বন্ধু আমার গরমের তা পেঁয়াজে মানুষে বেকার। গৰম কাহিনী শোন বন্ধু আমার গৰমের এটা পেঁয়াজে মানুষ বেকার। গঞ্জেবা শহরে হাত কিবা বাজাৰে গঞ্জেবা শহরে হাত কিবা বাজাৰ চাৰিদিকে শুনি গরমের হাহাকার। গৰম কাহিনী শোন বন্ধু আমাৰ গৰমের এটা পেঁয়াজে মানুষের বেকার গরম কাহিনী শোন বন্ধু আমার গরমের তাপে আজ মানুষে বেকার যানজটে গরম আজ হয়েছে ঢাকা অনেকের গরমেই পকেট ফাঁকা নেতাদের গরমে দেশটা গরম চরম ক্লান্তিময় সময়ে এখন শান্তি আনার তরে মোদের এই দেশেতে শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আবার গরমের তা আজ মানুষে বেকার পণ্যের চড়া দামে বাজার গরম জনতার হাত তাই মাথায় এখন তেলের গরমে সারা দেশটা গরম যানবাহনের ভাড়া বাড়ছে এখন আফসোস আহারে গরমের বাহারে আফসোস আহারে গরমের বাহারে সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার প্রেমিকার প্রেমে দেখো প্রেমিক গরম পার্কে কপত কতির গরম শিক্ষাঙ্গনে রাজনীতির গরম সংবাদ জুড় খেয়ান গরম এভাবেই হবে শেষ রসাতলে গেল দেশ এভাবেই এভাবে শেষ রসাতলে গেল দেশ আর কত সইব গরম সমাচার গরম কাহিনী শোন বন্ধু বেকার, গরম কাহিনী শোন বন্ধু আবার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার খাজার গরমে দেখো মাজার গরম চুলার আগুনে দেখো গিন্নি গরম ভন্ডের গরমে দেশটা গরম ভন্ডামি দিনে দিনে বাড়ছে এখন ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে এসো হাতে হাতে রাখি এবার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের পেয়া যে মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের পেয়া যে মানুষ বেকার